ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, এত এত উম্মত, সব আমার উম্মত। আল্লাহর নবী সেদিন আমাদেরকে নিয়ে গর্ব করবে, আল্লাহর সামনে দাঁড়ায় বলবে, আল্লাহ এই সব হলো আমার উম্মত, এই সব আমার উম্মত। নবী যাদেরকে নিয়ে গর্ব করবে তারা তো আমরা। আমাদের জন্য আল্লাহর হাবিব কাঁদলেন, চোখের পানিগুলো ছাড়লেন। দুনিয়ার জন্য যতটুকুন সময় দেন, পাশাপাশি যদি সাআতাও ওয়া সাআ, খানিকটা সময় যদি আল্লাহর জন্য দেন, প্রবাসীদেরকে যিনি ওলিদের ওলি বানায় নেবেন তিনি কে? এখানে চুরি চামারি করেন না আপনারা, কষ্ট করে আপনারা ইনকাম করেন। শুধু যদি আপনারা হালাল ইনকামের জন্য কষ্ট করেন, আল্লাহর হাবিব বলতেছে ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, হারাম ছেড়ে দাও, তোমরা শুধু ওলিদের ওলি না, আ'বাদান নাস, এটা সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে বড় ওলিদের ওলির কাতারে আল্লাহ কবুল করে নেবে। সুবহানাল্লাহ। যারা এখানে বসছেন, আমি বলতেছিলাম 6টা বিষয় আঙ্গুলে গুনে রাখতে হবে, আপনাদের মনে আছে? এক নাম্বারটা বলেন তো কি? মাশাআল্লাহ, হ্যাঁ, বাইতুল মুকাদ্দাসের বিজয়। 3 নাম্বার মহামারী। 4 নাম্বার টাকা দিয়ে মানুষের মন ভরা যাবে না। এবার 5 নাম্বার কি গুনে রাখতে বলছে রসুল? বলছে এমন একটা সময় আসবে তোমরা গুনে রাখবা আঙ্গুল দিয়ে। কি গুনে রাখবেন? রসুল বলছেন এমন একটা সময় আসবে যেই সময়ে তোমরা দেখবা এমন কোন ঘর থাকবে না, লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতহু, আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকে নাই। 2015 থেকে নিয়ে আজকের পরিবর্তন চোখে লাগার মতো। রক্ষণশীল সৌদিতে আপনি এখন যান, ওপেন রাস্তায় দাঁড়িয়ে মহিলারা সিগারেট খাচ্ছে। আপনি একটু পাশে যাবেন, ওয়েস্টার্ন ড্রেস সৌদি আরবে কল্পনা করা যেত না এক সময়। হিজাব পরিহিতা নারী, রক্ষণশীলা নারী, এখন দেখবেন আপনি সৌদি আরবের অলিতে গলিতে সব ওয়েস্টার্ন কালচার। এমনকি মুসলমানের সন্তান তারা হ্যালোইন যে পালন করতে পারে, সৌদি আরবের মতো দেশে 155টা নতুন সিনেমা হল হয়েছে।
3.5 কোটি মানুষের বসবাস যে দেশে, 1.5 কোটির উপরে সিনেমা হলের টিকিট বিক্রি হয়েছে। আপনি কি মনে করছেন ঘরে ঘরে ফিতনা ঢুকবে? নতুন একটা বিবাহ সৌদি আরবে চালু হয়েছে, বিবাহের নাম নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ, মহিলা টাকা দিয়ে পুরুষকে বিয়ে করবে, এরকম ফিতনা ছড়াই গেছে। এটা কয় নাম্বার? 5 নাম্বার। এবার 6 নাম্বারটা আসেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। অচিরেই এমন সময় আসবে, একটা চুক্তি হবে খ্রিস্টানদের সঙ্গে। অলরেডি রাশিয়ার যেই খ্রিস্টানরা বাইজেন্টাইন সম্রাটদের সময়ে ইস্তাম্বুলের বিজয়ের পরে চলে গিয়েছিল রাশিয়ায়, তাদের সঙ্গে চুক্তি হয়েছে 2022 সনে। সেই সময় উপস্থিত ছিল তুর্কিমিনিস্তান, কিরগিজিস্তান, তুরস্ক সহ, সিরিয়া সহ, ইরাক সহ, পাকিস্তান সহ, ইন্ডিয়া সহ ওয়ার্ল্ডের অনেক দেশ। তখন ওই সিমিটের মধ্যে, ওই সেমিনারের ভিতরে সব একত্রিত হয়ে একটা তাদের মধ্যে চুক্তি হয়েছে। রসুল বলছে ফায়াকদিরুন, এই চুক্তি বেশি দিন টিকবে না। কিভাবে শেষ হবে? এই চুক্তি ভঙ্গ হবে তাহতা সামানিনা গায়া, 80টা দলে মানুষ বিভক্ত হয়ে যাবে। তাহতা কুল্লি গায়াতিন ইসনা আশারা আলফা, এক একটা পতাকার নিচে 12,000 করে সৈন্য হবে। এই পৃথিবী একটা যুদ্ধের দিকে চলে যাবে। আজকে যারা আমরা এখানে বসছি, অর্থনৈতিকভাবে আল্লাহ স্বাবলম্বী বানিয়েছে। আমার আপনার বাঁচার জন্যে islam নিয়েই কিন্তু আমাদেরকে বাঁচতে হবে, islam নিয়ে আমাকে টিকে থাকতে হবে। অন্য কোনো মাধ্যমে মুসলমানের বাঁচার কোনো উপায় নেই। অন্যরা যেভাবে বাঁচুক, আমার বাঁচার মাধ্যম কিন্তু islam নিয়ে বাঁচতে হবে। দাজ্জালের হাতে কি থাকবে না বলেন? দাজ্জালের হাতে থাকবে যেই জায়গায় বৃষ্টি থাকবে না, দাজ্জাল বলবে বৃষ্টি আয়, তৎক্ষণাৎ বৃষ্টি আসবে। দাজ্জালের হাতে কি থাকবে না? দাজ্জাল বলবে ফসল ফলতেছে না, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল ফল, তাড়াতাড়ি সাথে সাথে ফসল হবে। দাজ্জাল যেই জায়গার ভিতরে দেখবে খাবার নাই, দাজ্জাল বলবে খাবার আসো, সাথে সাথে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। দাজ্জালের হাতে কি নাই? পশু মারা গিয়েছে খরার কারণে, দাজ্জাল পশুদেরকে ডাক দিবে, এগুলো সব উঠে দাঁড়িয়ে যাবে। এমন কি রসুল বলেছেন, আপনার নিজের মা বাপ পর্যন্ত কবর থেকে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার পরে বলবে, এই তোমার মা, এই তোমার বাপ। এত বড় ফিতনা মানুষের জন্য অপেক্ষায় আছে। আপনি চিন্তা করেন, বর্তমান বিটিএস এর মতো ফিতনা, ট্রান্সজেন্ডারের মতো ফিতনা, গান মিউজিকের মতো ফিতনা, সামান্য মদের ফিতনা, সামান্য নেশার ফিতনা, সামান্য নারীর ফিতনা, এগুলোকে যারা ওভারকাম করতে পারে না, কি করে আমরা দাজ্জালের ফিতনাকে ওভারকাম করব?
কি করে আপনি ফিতনাকে ওভারকাম করবেন? এই জন্য যতজন এখানে বসছি ভাই, প্রত্যেকের কাছে আমার করজোড়ে আবেদন, আমরা বিদেশে আসছি, দুনিয়ার জন্য 18 ঘন্টা কাজ করতে আমাদের কষ্ট হয় না। একটুখানি যদি আপনি কল্পনা করেন, আজকে যে ছেলেটার জন্য আপনি কাজ করতেছেন, এই ছেলে আপনাকে এমনও তো হতে পারে বৃদ্ধাশ্রমে পাঠায় দিয়ে আসবে। আপনি যেই মা বাবার জন্য এই কষ্ট করে হাসি ফুটাচ্ছেন, অনেক সময় দেখা যায় প্রবাসীদের একটা ভুল সিদ্ধান্ত থাকে এরকম, সব টাকা মা বাবার কাছে পাঠিয়ে দিই। না বাবা, সব টাকা আপনি আপনার কাছে রাখবেন, মা বাপকে তো অবশ্যই দিবেন। আমি এখনো আমার মা বাবাকে সাথে নিয়ে বরকত মনে করে একসঙ্গে থাকি, এবং আমি এটা বিশ্বাসও করি যে আমার মা বাবার দোয়ার কারণে আজকে মালয়েশিয়ার একটা হলে বসে কথা বলার সুযোগ আল্লাহ দিস. আমি যখন মিশর গেছি, আমি আমার মায়ের দিকে বারবার তাকাইছি, আমি দেখছি আমার আম্মা আমার দিকে তাকাতে পারে না, উপরের দিকে তাকায় রইছে। আমি তখন বুঝতে আর বাকি নেই যে আমার মা তাকালেই মা কান্না রাখতে পারবে না। ঠিক একদিন প্রচন্ড জ্বর আসছে আমার গায়ে, মা কেমন জিনিস চিন্তা করে, প্রচন্ড জ্বরের ঘোরে শরীর যখন কাঁপতেছে, আমার রুমমেট চলে গেছে ঘন্টা করার জন্যে, রুমে একটা লোক নাই, মাথায় কে পানি ঢেলে দিবে এরকম কেউ নাই। প্রবাসীদের এই গল্প নতুন না, সবার জানা। সবাই কাজে চলে গেছে, আপনি একা জ্বরে ভুগতেছেন। আমি চিন্তা করলাম একটু ফোন দিই। আমি আমার ছোট ভাইরে ফোন দিছি, ভাই বুঝে নেই। আমার বোনরে ফোন দিছি, বুঝে নেই। যেই আমার মারে আমি ফোন দিলাম, তৎক্ষণাৎ আম্মা বলছে, বাজান তোমার মনে হয় শরীরটা খারাপ। আমার সঙ্গে সঙ্গে ভিতরটা দুমড়ে মুচড়ে আসছে, আর এই তো মা। অনেক প্রবাসী দেখবেন প্রবাসে আসার পরে মায়ের হারিয়ে ফেলছেন, বাপ হারিয়ে ফেলছেন, অনেক দুঃখ কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে ঘন্টার পর ঘন্টা ভাই কাজ করেন, কষ্ট করেন, শুধুমাত্র আল্লাহকে একটু পাওয়ার জন্য চেষ্টা করেন। আপনাদের এক একটা সেজদা আমি মনে করি সিদ্দিনা সানা, অনেকে 60 বছর সেজদা দিয়ে যা পায় নাই, প্রবাসীর হালাল ইনকামের কারণে এক একটা সেজদা 60 বছর সেজদার চাইতে দামি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। শুধুমাত্র প্রবাসীরা আল্লাহর একটু চিনেন, আল্লাহর একটু ডাকেন, আল্লাহর কাছে সব দুঃখগুলা বলেন। আপনারা অনেক রাত করে ফিরেন, 2টা রাকাত নামাজ পড়ে ঘুমান। আল্লাহ অনেক কষ্ট করছি দুনিয়ার জন্য, একটু আখিরাতে নবীজির সঙ্গে জান্নাতে থাকবো, একটু আল্লাহ 2টা রাকাত নামাজ পড়ে ঘুমাইছে। আড্ডা দেওয়ার একটা সময় হচ্ছে ভাই আল্লাহর জান্নাত, সবাই পাবেন সেখানে, সেখানে হারানোর কিছু নাই। দুনিয়ার জীবন আপনাকে হারাতেই হবে। আজ আপনি কোটিপতি, হঠাৎ আপনি একেবারে জিরো হয়ে যেতে পারেন। ধরুন দুনিয়া হচ্ছে হারানোর জায়গা, আখিরাতে হারানোর কিছু নাই। প্রিয় ভাইয়েরা, মায়ের কথা বলতেছিলাম, বাপও এরকম, বাপও এরকম, ভাইও আপনার বড় আপন, সবার হক আপনি দিবেন, সবার সঙ্গে সুন্দর আচরণ করবেন। নিজের ভাগ্যটা পরিবর্তন করার জন্য এখানে আসছেন, কিন্তু অনেকে আমরা জানি না ভাগ্য পরিবর্তন, কোনো তাবিজ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, হারাম। কোনরূপ তাবিজ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, কোনো আংটি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। ভাগ্যটা পরিবর্তন করবে পাঁচটা আমল। এক নম্বর আমল, আপনি অধিক পরিমাণে দোয়া করেন। লা তারুদ্দুল কাদা ইল্লা দুআ, অধিক পরিমাণে দোয়া করবেন। যিনি আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? একটু দোয়া করবেন আল্লাহর কাছে, বেশি বেশি দোয়া করবেন। কাজে বেরোচ্ছেন দোয়া করবেন, নামাজ যাচ্ছেন দোয়া করবেন। দুই নাম্বার কাজ হচ্ছে বিররুল ওয়ালিদাইন। প্রবাসে আছেন, স্ত্রী কিছু একটা বলছে আর আপনি মায়ের ধমক শুরু করলেন, খবরদার, মা হারিয়ে যাবে, কাঁদবেন আপনি, আরে আমার মা নাই, আমার শাসন করার কেউ নাই, আদর করারও কেউ নাই। এজন্য বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সুন্দর আচরণ করেন। লা ইয়ারুদ্দুল কাদা ইল্লাল বির, ভাগ্য পরিবর্তন সম্ভব নয় শুধু পিতামাতার দোয়া ছাড়া। পিতামাতার দোয়ায় ভাগ্য পরিবর্তন হয়। আমি কসম করে যদি বলি, কথায় ভুল হবে না। এখানে যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন, বুকে হাত দিয়ে বলেন, এমন কোন ব্যবসায়ী প্রতিষ্ঠিত হতে পারে নাই যার মা বাবার দোয়া নাই। শুধু তারাই প্রতিষ্ঠিত হয়েছে। আপনি একটু হিসাব মিলায় দেখবেন, মায়ের সাথে তার দোয়া, বাপের সাথে তার দোয়া, সবসময় সুন্দর ব্যবহার, এটার কারণে মানুষ বড় হয়, প্রতিষ্ঠিত হয়। এটা দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয়, ভাগ্য পরিবর্তন হয় কেন? সিলাতুর রহিম, আত্মীয়তার সম্পর্ক বাড়াবেন, ভাগ্য পরিবর্তন হবে। আমাদের দেখবেন প্রবাসীরা সবচেয়ে বেশি আত্মীয়র খবর রাখে। একটু ফিরে আসে, ফুফুরে ফোন দেয়, ফুফু কেমন আছেন, ফুফু আপনার দেখতে খুব মন চায়, আমি তো দূরে, আমি দেখতে পারি না, খুব মনে পড়ে আপনার কথা। খালারে ফোন দেয়, খালা কেমন আছেন, আপনার কথা খুব মনে পড়ে, ফুফু আমার খালা আমার জন্য দোয়া করবেন। মামারে ফোন দেয়, সবারে ফোন দেয়। প্রবাসীরা সবচেয়ে বেশি দেশের খবর রাখে। অনেক যারা ঢাকায় আছে এদ্দুর খবর জীবনও রাখে না। প্রবাসীরা যদ্দুর খবর হাজার হাজার কিলোমিটার দূর থেকে কাঠ পড়ে, এমনও হয়েছে একটার পর একটা কাঠ শেষ হয়েছে আর আমরা ফোন দিছি, খবর রাখছি। এখন তো আলহামদুলিল্লাহ হোয়াটসঅ্যাপের যুগ আসছে, তেমন খরচও লাগে না, ফ্রিতে শুধু ওয়াইফাই থাকলেই অথবা যদি আপনার নেট থাকে আপনি যোগাযোগ রাখতে পারেন। এজন্য আমরা আত্মীয়দের খবর রাখবো। 4 নাম্বার ভাগ্য পরিবর্তনের জন্যে যখনই মন খারাপ লাগতেছে, ব্যবসায় উন্নতি নাই অথবা চাকরি বাকরি পাচ্ছেন না, যেভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চাচ্ছেন ওইরকম হচ্ছে না, আপনি পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এরপর আল্লাহ কি বলছেন? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। শুধু আপনি পড়েন, দেখবেন আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। 5 নাম্বার কাজ হচ্ছে ইস্তিগফার বেশি বেশি পড়বেন, আল্লাহ পাক রিজিকে বরকত দিবে, বালা মুসিবত উঠায় নিবে। ইস্তিগফারটা বেশি বেশি পড়বেন। এরপর দান সদকা, যাদের তৌফিক আছে দান সদকা করার চেষ্টা করবেন। যতজন ভাই আমরা এখানে বসছি, মা বোনদের জন্য একই ওয়াজ, শুধু মা বোনদের জন্য বাড়তি কথা হচ্ছে এই, বুরু প্লাকের মতো স্টাইল আমরা কোনো মা বোন করব না, এটা হারাম স্টাইল। যেই বোন বুরু প্লাক করে প্রতিনিয়ত আল্লাহর লানত। এখন যদি আপনি পার্সেন্টেজ হিসাব করেন, সারা ওয়ার্ল্ডে 200 কোটি মুসলমান, নতুন করে বিটিএসকে দেখে মুসলমান ছেলেরা এখন বুরু প্লাক করে, সত্য না মিথ্যা? আমাদের দেশে এখন শুরু হয়েছে, ছেলেরা বুরু প্লাক করে। আমি প্রথম মিশরে গিয়ে এই দৃশ্য দেখছি, আমি চিন্তা করলাম কি রে, এরা কি মাথায় কি একটু সমস্যা নাকি? ছেলেরা বুরু প্লাক করবে কোন দুঃখে? মিশরে এরকম সুতা টাইনা দেওয়া আছে, জিজ্ঞাসা করে চুল কাটার পরে, এটাকে বলে লান আল্লাহুন নামেসা ওয়াল মুতানাম্মিসা, আল্লাহর লানত যারা বুরু প্লাক করবে। এখন পুরাপুরি চলে আসছে ওয়াসিমা ওয়াল মুস্তাওসিমা, ট্যাটো আঁকা আল্লাহর লানতের কারণ। 3 নম্বরে আল্লাহর লানতের কারণ হচ্ছে ওই সময় আল্লাহর লানত আসবে, মা বোনরা যারা আছেন পরচুলা পরবেন না, আগলা কোনো চুল লাগাবেন না। মা বোনরা দাঁতের ট্রিটমেন্ট করাতে পারেন, কিন্তু অবশ্যই অবশ্যই দাঁতের ট্রিটমেন্ট করাতে পারেন, কিন্তু দাঁত সুন্দর আছে এটাকে কেটে সেটে আপনি চিকন করবেন, লম্বা করবেন, একসময় এক ডিজাইন করবেন, হারাম, করা যাবে না। মা বোনদেরকে বলবো আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, স্বামীর আনুগত্য করবেন, আর লজ্জাস্থানের হেফাজত করে চলতে হবে। বেশি কাজ না, এই অল্প কিছু কাজ যদি মা বোনরা করেন, আল্লাহ পাক বলবে উদখুলি আল জান্নাহ বিআইয়ি বাবিন শি'তি, জান্নাতের সব দরজা খোলা, যেই দরজা দিয়ে মনে চায় তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি।
যতজন ভাই বসছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সময়গুলো নাজাতের ওসিলা হিসেবে, বিশেষ করে আমাদের আজকের এই উইজমা এমসিএ হলে এই সুন্দর আয়োজনে যারা সময় দিলেন, যারা এখানে সময়টা ব্যয় করলেন, আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যদি আমাদেরকে জান্নাতের জন্য কবুল করে, আমাদেরকে আল্লাহ যেন অন্তত জান্নাতের ময়দানে আল্লাহ সুন্দরতম নেয়ামতে আমাদের মতো গুনাহগারদেরকে আল্লাহ যেন মিলিত করে দেয়, সকলকে যেন আল্লাহ মিলিয়ে দেয়। পড়ে না আমিন।